নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, সতীর দক্ষালয়ে গমন ও দেহত্যাগ। মৈত্রেয় বলেন, শুন সুমতি বিদুর, শিববাক্যে শঙ্করীর শান্তি হয় দূর। অসুস্থা হলেন সতী শুনিয়া বচন, যজ্ঞালয়ে যেতে তার উৎকণ্ঠিত মন। প্রেম স্নেহে দগ্ধ হল সতীর অন্তর, নয়ন মাঝারে বাড়ি ঝরে দর দর। অভিমানী স্বামী প্রতি হইল উদয়, ক্রোধের সঞ্চার তাহে তবে প্রকাশ হয়। ক্রোধের আগুন ক্রমে জ্বলিল নয়নে, যেন ভস্ম করিবারে দ্রেব ত্রিলোচনে। একে তো ত্রিজাতি তাতে ইচ্ছা জাগে মনে, জননীর কাছে যাবে পিতার ভবনে। সেই আশা ভরে সতী ত্যাজিলেন পতি, হিমালয় উপ উদ্দেশ্যেতে করিলেন গতি। সতীর গমনে হর বুঝিলেন মনে, অবশ্যই অমঙ্গল ঘটিবে ভুবনে। সতীদেহ অপমানে হইবে বিনাশ, অনিবার্য এই কার্য নাহি তার আশ। প্রবোধ মানিয়া মনে আপনি শঙ্কর, স্মরণ করেন নিজ বহু অনুচর। আজ্ঞা দেন সবাকারে সাজাইতে সতী, শোভিতা হইলে যেন হয় তার গতি। আজ্ঞালয়ে নন্দী আদি বহু অনুচর, সাজাইয়া বৃষলয়ে ধাইল সত্তর। কেহ মাল্য কেহ পুষ্প কেহ অলঙ্কার, কেহ বা বাজায় বাদ্য আনন্দ অপার। মহাসমারোহে সতী যান পিত্রালয়, ক্রমে যান যথা সেই মহাযজ্ঞ হয়। অপূর্ব সভায় তার উজ্জ্বলিল দেশ, সুচারু চিকন কান্তি মনোমত বেশ। বিভূষিতা হয়ে সতী নানা অলঙ্কারে, প্রবেশ করিলা ক্রমে পিতার আগারে। ক্রমে সতী আগমন হইল প্রচার, লইতে তাহারে কেহ নহে আগুসার। তথাপি গেলেন সতী যজ্ঞের সভাতে, দেখিলেন পিতা তথা দেবগণ সাথে। অপূর্ব দেহের কান্তি কহন না যায়, শতচন্দ্র শতসূর্য উদিত তথায়। মুনীন্দ্র যোগীন্দ্র তথা বসি অগণন, মধ্যস্থলে প্রজাপতি করেন যজন। সতীরে নেহারি পিতা না করে আদর, সেই হেতু সভাসদে ভাবে তারে পর। কেহ নাকি মুখ তুলি চাহে তার পানে, শুভাশুভ বার্তা নাহি পুছে কোনো জনে। স্বভাবে কমলা সেই জননী তাহার, কন্যারে নেহারি কাঁদে হৃদয় আগার। আর আর কন্যা সহ লয়ে অলঙ্কার, সতীরে লইতে আসে হয়ে আগুসার। কেহ তারে কোলে করে কেহ বা চুম্বন, কেহ বা প্রেমেতে কাঁদে কার মুগ্ধ মন।
কিছুতেই সতী হর্ষ নাহি পান প্রাণে, বিমর্ষ হয়েন তিনি পিতৃ অপমানে। নাহি লন অলঙ্কার নাহি আলিঙ্গন, সব তেজি পিতৃপাশে করেন গমন। যজ্ঞে ব্রতী প্রজাপতি ছিল সেই স্থলে, যত দেব মুনি ঋষি আছে দলে দলে। সকলেরই যজ্ঞ ভাগ রহে সবমান, কেবল হরের তথা হয় অপমান। নাহি তার যজ্ঞ ভাগ নাহি নিমন্ত্রণ, পিতা নাহি তার প্রতি করে সম্ভাষণ। ইহাতে সতীর মনে ক্রোধের উদয় হইল, তাহাতে যেন অকালে প্রলয়। ক্রোধবহ্নি ভয়ঙ্কর হয় প্রজ্বলিত, হেরিয়া সে অগ্নি সবে হইল কম্পিত। সতীর সে মহাতেজে সহসা তখন উদ্ভূত হইল ভূত ভীষণ দর্শন। দক্ষরে বধিতে যায় সেই ভূতগণ, সতীরানী তাহাদের করে নিবারণ। অনন্তর সবাকারে করি সম্ভাষণ, বরিশার স্রোতসম কহেন বচন। পতি মম সর্বপ্রিয় সন্তোষ আধার, একমাত্র পিতাদেশ করেন তাহার। সর্বপ্রভু মহেশ্বর নিখিল কারণ, তদুপরি দেশ করা মহাবিড়ম্বন। স্বভাব জগতে ব্যাপ্ত তিনি ভাব তার, উত্তম মধ্যম আর অধম বিচার। আপনার প্রমাণেতে বিচারি বিচারি যে জন, গুণকেই দোষ বলি কর এ গণন। অধম স্বভাব তার সংসার মাঝার, কহিলাম শাস্ত্রমতে এই বাণী সার। পরদোষ শ্রবণেতে যে করে বিচার, মধ্যম স্বভাবই তারে কহে শাস্ত্রকার। সামান্য পাইলে গুণ যে হয় সন্তোষ, যেই জন এ সংসারে নাহি দেখে দোষ। এ সংসারে সেই জন সর্বোত্তম হয়, যেই গুণ একমাত্র মহেশ্বরে রয়। এমনই আমার প্রতি প্রভু দিগম্বর, কেন তারে ঘৃণা পিতা কর নিরন্তর। পতি মম শিব নামে হয় দি অক্ষর, উচ্চারণে পাপ নাশ হয় গো সত্তর। জগতে মহিমা তার পবিত্রতাময়, অসংখ্য শাসন যার বিশ্বে প্রকাশ হয়। অশিব হইয়া পিতা শিবনিন্দা কর, অসাধু জনের ভাব কেন হৃদে ধর। ব্রহ্মা যার পদ লাগি করে উপাসন, সবে সেবে অনায়াসে শিবের চরণ। আমি যার শ্রেষ্ঠ শক্তি জগৎ মাঝার, যাহারে সেবিয়া কৃপা পায় অনিবার। শ্মশানে যাহার বাস সর্বশ্রেষ্ঠ জন, ব্রহ্মা যার প্রদরেণু করেন ধারণ। সেই শিবে পিতা তুমি বৃথা ঘৃণা কর, শিবনিন্দা মহাপাপ না হয় গোচর।
আর শুন পিতা তুমি আমার বচন, স্বামী নিন্দা শুনি প্রাণ নাশে সতীজন। স্বামীর শুনিলে নিন্দা সতী যদি হয়, নিন্দুকের প্রাণ নাশ করিবে নিশ্চয়। তাহা যদি নাহি পারে করিবে গমন, অথবা রসনা তার করিবে ছেদন। অশক্ত হইলে নিজে ত্যাজিবে পরাণ, কোন সতী সহ্য করে পতি অপমান। তুমি তো জনক মোর তব এ শরীর, নাহি পারি বিনাশিতে এই জানি স্থির। এতএব নিজ দেহ করি বিসর্জন, আত্মশুদ্ধি করা মম উচিত এখন। শিবের নিন্দুক তুমি জনক আমার, না ধরিব আমি আমি এই দেহ ভার। কুজন আপনি পিতা কহিলাম সার, সেই হেতু এত লজ্জা জগতে আমার। পাপ হতে জন্ম যার পাপেতে নিলয়, ধিক এই দেহ ইহা পাপের আলয়। দক্ষের নন্দিনী বলে করিলে আহ্বান, শিবনিন্দা উঠি মনে ফেটে যায় প্রাণ। এতএব এই দেহে নাহি মম কাজ, অবশ্য তেজিব ইহা সবাকার মাঝ। এত বলি দুঃখে সতী হইয়া অধীর, প্রাণত্যাগ ইচ্ছা করি হইলেন স্থির। অধমুখে বসিলেন হয়ে নিরুত্তর, বস্ত্রে অঙ্গ ঢাকি যেন মেঘ শশধর। স্মরিয়া শিবের সতী মহাযোগ ধরে, মুদিলা নয়ন দুটি প্রাণত্যাগ তরে। আসনে বসিয়া সতী প্রাণ ও অপান, নাভিচক্রে সংস্থাপিল করিয়া সমান। ক্রমে সেই বায়ুগ্রাসে সহজে উদান, নাভিচক্র মাঝে যাহা করে অবস্থান। সেই বায়ু ঊর্ধ্বে গিয়া দিহা কণ্ঠদ্বার, ক্রমে ক্রমে উপনীত ভূদ্বর মাধা মাঝার। যে দেহ আদর সদা করিতে শঙ্কর, ত্যাজিতে করিল ইচ্ছা সেই কলেবর। পতি অপমান শুনি সে সতী রমণী, সর্বাঙ্গে বায়ুরে তিনি রোধেন আপনি। হৃদয়ে তাহার মাত্র জাগে মহেশ্বর, হেন সমাধিতে শুদ্ধ হল কলেবর। যোগান্বিতে তনু তার হল অগ্নিময়, পাপশূন্য দেহ তার প্রজ্বলিত হয়। হেরি সেই ভাব সবে করে হাহাকার, গেল গেল সতী বলি করিল চিৎকার। দুষ্টমতি প্রজাপতি পাষাণ নিশ্চয়, তা না হলে প্রাণসমা কন্যা নাশ হয়। এমতে উঠিল গোল আর হাহাকার, পুরজনে কম্পান্বিত দক্ষের আগার। পতিনিন্দা দুঃখে সতী তেজিলেন প্রাণ, প্রজাপতি সম্মুখেতে যথাযোগ্য স্থান। সতীর বিনাশ হেরি শিব অনুচর, হুড়াহুড়ি করে সবে কাঁদে নিরন্তর। দক্ষের নাশিতে করে অস্ত্র বরিশান, কেহ যজ্ঞস্থলে করে ভীষণ গর্জান। যজ্ঞ বিঘ্ন হেরি ভিণ্ডু মহাতপধন, রিভু নামে দেবগণে করে উৎপাদন। শিব অনুচরে নাশ করিতে তখন, অবহেলে দেন আজ্ঞা আনন্দিত মন।
ব্রহ্মা তেজ বলে সেই দেবতা নিকর, শিব অনুচরে গ্রাস করিতে তৎপর। ভীষণ বিপদ হেরি যত অনুচর, ইতস্তত পলায়ন করে অতপর। প্রাণহীন সতীদেহ পরিযজ্ঞস্থলে, রাহুগ্রস্ত শশী যেন লুটায় ভূতলে। চতুর্দিকে হাহাকার উঠিল চিৎকার, অকালে প্রলয় যেন ঘটিল আবার। সুবোধ রচিল গীত হরিকথা সার, সতীদেহ ত্যাগ বাণী সর্বযোগ সার। ইতি সতীর দক্ষালয়ে গমন ও দেহত্যাগ সমাপ্ত।